Hello guys, good morning. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো গাইস সকাল সকাল ভাত ফাত খেয়ে ছাদের উপর উঠে গেছি কুল খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ কুল সব পেকে পেকে হলুদ হলুদ হয়ে আছে, এই ধরার আগে পড়ে যাচ্ছে সব। এই দেখতে পাচ্ছ একদম সব হলুদ হয়ে গেছে পেকে। এই যে একটা ধরার আগে সব ছিঁড়ে পড়ে যায়। এই যে এটা তো এমনিই পড়ে গেল। তো এখন আমি খাবো এখান থেকে একটা কুল। মিষ্টি যেরকম টকও সেরকম, সব রকম লাগছে খেতে। তো বন্ধুরা সাইকেল নিয়ে বেরিয়ে গেছি কলা কাটার উদ্দেশ্যে। এখন রাস্তায় আছি, যাব গিয়ে কলা কাটবো, দেখি কটা কলা পুষ্ট হয়েছে কটা কাঁদি। এই সাইকেল দেখতে পাচ্ছ, আর এই সাইডে পম যাচ্ছে। তো রাস্তাটাও কিন্তু খুব খতরনাক রাস্তা, কলা বাগানের ভিতর দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে সাইকেল। চারি সাইডে কলা বাগান আর কলা বাগান। এই মাঠটায় শুধু কলা বাগানই চাষ হয়, শুধু কলার চাষ এই মাঠটায়। তো বন্ধুরা একটা কলা পেয়েছি, এই যে দেখো উপরে এই সাইডটা, এই যে এটা হচ্ছে পেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই কলাটা আমি কাটবো এখন, এই গাছটা কেটে ফেলেছি, এটা নামিয়ে নেবো। তো এই যে কলাটা দেখো পেকে কিরকম নষ্ট হয়ে গেছে। তো আরও দেখেছি, আরও কাটবো, চলো। আর বন্ধুরা এই যে একটা কলা, এই যে এটাও সেরকম নষ্ট হয়ে যাবে, পাকা পাকা ভাব হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো কেটে নিয়ে। এটা একবারে কাদিন ধরে নামাবো। এই যে পুষ্ট হয়নি সেরকম একটা, কিন্তু এগুলো পেকে যাচ্ছে। এই যে পুরো একদম শুকিয়ে গেছে, এগুলো মরে গেছে এগুলো। ব্যাস এই যে ভালো পুষ্ট হয়েছে দেখো, এটা পুরো একদম ভালো মোটা মোটা হয়ে পুষ্ট হয়ে গেছে। আর এই দুটো খুব খারাপ। তো আমাদের পুরো কমপ্লিট কলা কাটা এই যে বেঁধে নিয়েছি এখানে, আরেকটা আর দুটো গাড়ি ওই কাজে বেঁধে নিয়েছি, নাহলে একটা সাইকেলে যাচ্ছিল না। তো এখন যাবো বাড়ির দিকে, তো চলো দেখ। তো গাইস বাড়িতে চলে এসেছি, এখন কলা নামাবো, নামিয়ে ফানিয়ে নেবো।
তো গাইস কলা ফানানো কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ এখানে সব ফানিয়ে ফানিয়ে রেখে দিয়েছি। তো এবার কটা খড়ি পারবো খড়ির পালার থেকে, তো চলো।
কেন আমার কোলে বসে ওই পাতা আবার লেগে।
তো গাইস খড়ি নামানো হয়ে গেছে, এবার কাটবো কচু। এই যে দেখতে পাচ্ছ,
এই কথাটা এদিকে কাটে।
এই যে কচু, এই কচু তুলবো। তো চলো তুলে ফেলি, তারপরে দেখাবো তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কচু পুরো একদম ছেলে ছুলে পরিষ্কার করে দিয়েছি, আর একটুও নেই নোংরা, পুরো একদম চকচক করেছে। তো গাইস সব কিছু কমপ্লিট, স্নান খাওয়া দাওয়া। তো এখন যাচ্ছি বিকালে মাঠে। তো কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সব কিছু করো, আর নেক্সট ব্লগে দেখা হবে আবারও। চলো বাই।